আমি আপনি সবাই জানি বিশ্বনবী যখন হিজরতে গেলেন, সাথে ছিলেন কে? নাম বলেন কে জানেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবীর সাথে নিয়ে হিজরতে চলে গেলেন। এক পাহাড়ের গুহায় নবীজি বিশ্রামরত অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাঁটুর উপরে মাথা রেখে একটু বিশ্রাম নিচ্ছিলেন। অল্প কিছু সময়ের মধ্যে বিশ্বনবী চেতনা হয়ে দেখেন, টের পেয়ে দেখেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চোখে পানি টলমল করছে, পানি বের হচ্ছে। নবীজি আবু বকরকে বললেন, এ আবু বকর, তুমি কাঁদছো কেন? তোমাকে বাড়ির জন্য কি মায়া লেগেছে? স্ত্রীর জন্য কি মায়া লেগেছে? সন্তানদের জন্য কি তোমার কষ্ট হয় নাকি? তোমাকে কি ভয় লাগে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্ত্রীর কথাও মনে হয় না, আমার স্ত্রীর কথা তো মনে হয় না, ছেলেদের কথাও মনে হয় না, বাড়ির জন্য মায়া লাগে না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে ভয় লাগে, আমরা তো শুধুমাত্র দুইজন, ওই যে কাফেররা তো আছে, তারা তো অনেক মানুষ, তাদের সামনে যখন আমরা পড়ে যাব তারা তো আমাদের অবশ্যই এখান থেকে বিদায় করে দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা যখন বললেন তো বললেন, এ আবু বকর, তুমি এত কান্না করছো কেন বলো, এত তোমার ভয় লাগে কেন? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো জীবনের কোনো মায়া লাগে না, আপনার জন্য আমি কেন, আমার মতো 100টা আবু বকরও যদি থাকে আপনার জন্য আমরা জীবন দিয়ে দিতে পারি, কিন্তু আমার ভয় লাগে এই জায়গায় কাফেররা যদি আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, এই ভয়ে আমি সেই জায়গা থেকে কাঁদতে শুরু করে দিয়েছি। বিশ্বনবীকে যখন আবু বকর এই কথা বললেন, বিশ্বনবী বললেন, এ আবু বকর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান থেকে তখন পবিত্র কোরআন থেকে আয়াত তেলাওয়াত করলেন। নবীজি বললেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি ইন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। নবীজি আয়াতটি তেলাওয়াত করলেন। নবীজি আবু বকরকে বললেন, এ আবু বকর, তুমি এত চিন্তা কেন, এত হতাশাগ্রস্ত হচ্ছ কেন? আমাদের সাথে কেউ থাকুক আর না থাকুক, একমাত্র আমাদের সাথে আছে আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। যখন আল্লাহ রসুল আবু বকরকে এই কথা বললেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরটা আরও প্রশস্ত হয়ে গেল, আরও ভালো লাগলো। আমাদের সাথে দুনিয়ার কেউ থাকার দরকার নাই, আমাদের সাথে কেউ না থাকলেও এ ছোট গুহার ভিতরে আমাদের সাথে আছে কে? এ কথা যখন বললেন, এই আয়াতটা আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। এ কথা বলার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হতাশা দূর হয়ে গেল, চিন্তা দূর হয়ে গেল। কেননা আল্লাহ রসুল যখন বলেছেন আমাদের সাথে কেউ না থাকুক, কাফেরদের সাথে হাজার লোকও থাকুক, আমাদের সাথে আছে কে? বলেন, ওই কাফেরদেরকে হাত যখন তখন প্যারালাইসিস করে দিতে পারে কে? যখন মারতে যাবে তখন আল্লাহ প্যারালাইসিস করে দিতে পারে না? যেমন এই সূরা লাহাব আছে, আবু লাহাবের দুই হাত আল্লাহ তাআলা কি করে দিয়েছিল? ধ্বংস করে দিয়েছিল বিশ্বনবীকে পাথর মারার লক্ষ্যে। যাই হোক, সম্মানিত উপস্থিতি, আমরা বোঝাতে চাচ্ছিলাম যে তাকওয়ার বিষয়টা, তাকওয়া যদি আমরা অবলম্বন করতে পারি, বিশ্বনবী আল্লাহ বলছেন অবশ্যই আমাদেরকে ভয় দূর করে দিবেন, শান্তি বর্ষিত করবেন। আমাদের সাথে কেউ না থাকুক, যদি আল্লাহ থাকে তাহলে আমাদের আর কোনো ভয়। একটা কথা মনে রাখবেন, আমাদের কারো থাকার দরকার নেই, আমাদের সাথে থাকবে কে? আল্লাহ। আর যদি আমরা আল্লাহর ইবাদত মানি, আল্লাহর হুকুম মানি, তাহলে কিন্তু অবশ্যই অন্তরে রাখবেন যে আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহকে তো আমরা কিছু দিচ্ছি, অন্তত আল্লাহ আমাদের কিছু দিবেন। অশান্তির সময়, দুঃখের সময়, বিপদের সময় আল্লাহ আমাদের ফেলে দিবেন না। এই হতাশা যেন হইয়েন না যে আল্লাহ আমাদের দেখে না। আমরা হতাশা হব না, আমরা ভরসা রাখবো আল্লাহর উপরে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।